আসসালামু আলাইকুম। বেশ কয়েকদিন আগে ক্লাসিক কিং কোয়েলের বেশ কিছু ডিম আমরা এক ভাইয়ের থেকে সংগ্রহ করেছিলাম। সেই ডিমগুলি এনে আমাদের ইনকিউবেটর মেশিনে আমরা ফুটিয়েছিলাম। সেখান থেকে মূলত আমরা 17টার মতো বাচ্চা পেয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আমরা যে 17টা বাচ্চা পেয়েছিলাম এই 17টা বাচ্চাই জীবিত ছিল এবং পরবর্তীতে এখন এই বাচ্চাগুলি ডিম দিচ্ছে। যদিও ক্লাসিক কিং কোয়েলের এই বাচ্চাগুলির মধ্যে 13টা বাচ্চা পুরুষ হয়েছিল, মাত্র 4টা বাচ্চা মেয়ে হয়েছে। ফিমেলের সংখ্যা কম থাকার কারণে ওই ভাইয়ের থেকে পরবর্তীতে আমরা আরও 50টার মতো ডিম নিয়ে আসি। ডিমগুলি এতদিন আমাদের স্যাটার মেশিনে ছিল, আজকে এই ডিমগুলিকে আমরা আমাদের হ্যাচিং মেশিনে দিয়ে দিব বাচ্চা ফোটার জন্য। তো ডিমগুলিকে আমরা নামিয়ে নিয়ে সুন্দর করে একটা ট্রের মধ্যে স্প্রে করে তারপর আমরা আমাদের হ্যাচিং মেশিনে এটাকে দিয়ে দিব। এই হ্যাচিং মেশিনে 2 দিন থাকার পর এই বাচ্চাগুলি এখন ফুটে বের হয়েছে। তাই এই বাচ্চাগুলির জন্য আমরা একটা ব্রুডার তৈরি করতেছিলাম। ককশিটের এই ব্রুডারের মধ্যে আমরা একটা খাঁচা দিয়ে দিয়েছি। এটার কারণ হচ্ছে এগুলি যখন একটু বড় হয় তখনই অনেক উড়াউড়ি শুরু করে এবং উড়ে এগুলি বের হয়ে যায়, যে কারণে ব্রুডিং করার সময় এই খাঁচাগুলি আমরা ব্যবহার করে থাকি এই ককশিটের মধ্যে। খাঁচাটাকে বসিয়ে দিয়ে সুন্দর করে এটার মধ্যে আমরা তুষ দিয়ে দিই এবং তুষের উপরে সুন্দর করে আমরা একটা কাপড় বিছিয়ে দিই, একটা মোটা কাপড়, যাতে করে এই বাচ্চাগুলি খুব সুন্দর করে ওই কাপড়ের উপরে দাঁড়াইতে পারে। এটা তৈরি করার মাঝেই আমরা এক ফাঁকে তৈরি করে নিচ্ছিলাম ওদের ওষুধগুলি, অর্থাৎ আমরা ওদেরকে জন্মের পরে যে ওষুধটা খেতে দেই বা যে পানিটা খেতে দেই সেটা আমরা তৈরি করে নিচ্ছিলাম। পানি তৈরি করার পর সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ আমাদের রয়েছে, আর ওই কাজটা হচ্ছে আমরা যে কাপড়টা ভেতরে দেবো ওই কাপড়ের মধ্যে যাতে কোনো সুতা না থাকে, কারণ এই বাচ্চাগুলি সাইজে এত ছোট যে কোনো ধরনের সুতা বা কোনো কিছুতে এগুলি জড়িয়ে গেলে এগুলিকে আর বাঁচানো সম্ভব হবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি এটা তৈরি করা আমাদের কমপ্লিট। এটার মধ্যে এখানে একটা লাইট দিয়ে দিতে হবে যাতে করে এটা তাপ থাকে। এখন যেহেতু একটু গরমের সিজন, তাই এটা কন্ট্রোল করা একটু কষ্টকর। এজন্য প্রথমে আমরা 100 পাওয়ারের একটা বাল্ব দিয়েছিলাম, পরবর্তীতে এটাকে চেঞ্জ করে আমরা দিয়েছিলাম 60 ওয়াটের একটা বাল্ব। তো যাই হোক, সব কাজ কমপ্লিট করার পর আমরা এই জায়গাটাকে সুন্দর করে একটু পরিষ্কার করে তারপর হ্যাচিং মেশিন থেকে ওই বাচ্চাগুলিকে বের করে নেব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এবার আমরা ডিম দিয়েছিলাম 50টার মতো। এই 50টা ডিমের মধ্যে আমাদের 38টা বাচ্চা আজকে ফুটে বের হয়েছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলি সাইজে কত ছোট এটা হয়তো ভিডিওতে আপনি বুঝবেন না, সামনাসামনি যদি দেখতেন তাহলে বুঝতেন যে এই বাচ্চাগুলি সাইজে কত ছোট হয়, মানে হাতের আঙ্গুলের উপরে যদি আপনি রাখেন তাহলে বুঝবেন যে কত ছোট একটা বাচ্চা। আমি মাঝে মাঝে অবাক হই যে এই বাচ্চাগুলি কিভাবে এত দ্রুত সার্ভাইভ করতে পারে। অর্থাৎ ওদেরকে খাইয়ে দেওয়া লাগে না, ওদেরকে কোনো ধরা লাগে না, শোয়া লাগে না, কিছুই করা লাগে না, শুধুমাত্র ওদেরকে রাখার জন্য সুন্দর একটা জায়গা করে দিতে হয় এবং সেখানে খাবার এবং পানি সুন্দর করে সরবরাহ করতে হয়। তো বাচ্চাগুলির মাঝখান থেকে যে ডিমগুলি ফোটেনি, মানে 12টার মতো ডিম ফোটেনি, এই ডিমগুলিকে আলাদা করে ওই ডিমগুলিকে আমরা আবারও রেখে দিলাম। যদিও পরবর্তীতে ওই ডিম থেকে আর বাচ্চা ফোটেনি, এই 38টা বাচ্চাই আমরা পেয়েছি। বাচ্চাগুলিকে সুন্দর করে এখন যে ব্রুডারটা আমরা তৈরি করেছি তার মধ্যে ছেড়ে দেবো। ভেতরে আমরা আগে থেকেই খাবার এবং পানি দিয়েছি যাতে করে ছাড়ার সাথে সাথেই পানিটা ওরা খেতে পারে। এই পানিটা খেলে ওদের শরীরের মধ্যে এক ধরনের এনার্জি তৈরি হবে, যাতে করে ওদের সার্ভাইভ করতে সুবিধা হয়। তো মোটামুটি ওদের কাজটা কমপ্লিট করার পর এখন ওদেরকে সুন্দর করে একটা ঢাকনা দিয়ে আমরা ঢেকে রাখবো, যাতে করে প্রাথমিক পর্যায়ে একটু তাপটা বেশি থাকে, পরবর্তীতে আমরা এটা উঠিয়ে দিব। মোটামুটি আমাদের কাজ কমপ্লিট। এখন মূলত আমাদের যে কাজটা করতে হবে সেইটা হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমাদের কিং কোয়েল বা ক্লাসিক কিং কোয়েল যেগুলি আছে সেগুলি ডিম দিচ্ছে। এই ডিমগুলিকে আমরা সংগ্রহ করে রাখতেছি গত কয়েকদিন যাবত। এই ডিমগুলিকে আজকে সংগ্রহ করে, মানে সবগুলো ডিম সংগ্রহ করে আমাদের ইনকিউবেটর মেশিনের মধ্যে বসিয়ে দেবো। কারণ আমাদের ডিম যেহেতু অল্প পারতেছে, মানে দুই একটা করে ডিম পারতেছে। এই ডিমগুলো যদি অনেক দিন পর্যন্ত আমরা রেখে দিই তাহলে এই ডিম ফুটবে না বা অনেক ক্ষেত্রে ডিম নষ্ট হয়ে যেতে পারে। এক্ষেত্রে মূলত আমরা আজকেই এই ডিমগুলিকে বসিয়ে দেবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ 19টার মতো ডিম রয়েছে এখানে। এই 19টা ডিমই আমরা এখন বসিয়ে দেবো ইনশাআল্লাহ। তো ডিমগুলিকে সুন্দর করে খাঁচার মধ্যে বসিয়ে দিয়ে তারপরে স্প্রে করে আমরা বসিয়ে দিলাম। এর সাথে সাথে আমাদের কাজগুলিও শেষ করলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।